প্রতি বছরের ন্যায় এবছরও ভগবানগোলার পাকা দরগা মাদ্রাসা কমিটির উদ্যোগে আগামী ছয় এবং সাতই ফেব্রুয়ারি হজরত পীর আব্দুল করিম চিশতী রহমতুল্লাহ আলাইয়ের মহাসাড়ম্বরে ওরস মোবারক উদযাপিত এবং পরপর দুই দিন ব্যাপী বিরাট জালসা অনুষ্ঠিত হইবে। স্থান পাকা দরগা মাদ্রাসা প্রাঙ্গণ। সেই বিষয় নিয়ে আজকে মাদ্রাসা কমিটি এবং পাকা দরগা মাজার কমিটি নিয়ে একটি সুন্দর আলোচনা সভা অনুষ্ঠিত হলো। স্থান পাকা দরগা মাদ্রাসা প্রাঙ্গণে। সংবাদ মাধ্যমের সামনে তিনারা কে কি বলেছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিষয়টা হচ্ছে প্রতি বৎসরের ন্যায় বৎসরও উরুস শরীফ ও জালসা ইনশাল্লাহ আমাদের হবে, তবে ডেটটা চেঞ্জ হয়েছে। এবছর হচ্ছে ছয় ও সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ছয় ও সাতই ফেব্রুয়ারি বৃহস্পতিবার ও শুক্রবার দুই দিন সারা মুর্শিদাবাদের মধ্যে একটা ঐতিহাসিক জালসা উরুস মোবারক শাহ আব্দুল করিম রহমাতুল্লাহ আলাইহির আজিমুসান উরুস মোবারক ও জালসা। উক্ত ছয় তারিখে বেরেলি শরীফ থেকে হুজুর শাহ আব্দুল করিম রহমতুল্লাহ আলাইহির উরুস শরীফে আগমন করছেন। বেরেলি শরীফ থেকে হুজুর তাওসিফে মিল্লাত তাজুসুন্নাহ হযরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ তাওসিফ রাজা খান মাদ্দাজিল্লাহুল আলী বেরেলি শরীফ, তৎসহ আরও অনেক ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। উক্ত জালসা উরুসে আপনাদের সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করি।
প্রতি বছরের মতো।
জি, প্রতি বছরের মতো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
बेरादरान मिल्लत इस्लामिया, अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। जैसा कि आपने हज़रत अल्लामा मौलाना आलमगीर साहब की ज़बानी समाअत फरमाए, सामने तेईस चौबीस
মাঘ
सामने तेईस चौबीस माघ को
ইংলিশ ছয় সাত
इंग्लिश छः सात फरवरी दारुल उलूम करीमिया नूरिया के सहन में एक अजीमुश्शान उर्स व जलसा का जो इनेकाद होता है, उस सिलसिला में इमसाल भी रखा गया है।
ফেব্রুয়ারি, হ্যাঁ।
आप तमामी हजरात से गुजारिश है कि इसमें शिरकत फरमा कर सवाब दारैन हासिल करें।
आपका शुभ नाम?
मोहम्मद अंसार अली रज़वी।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা যে মাজার শরীফ দেখছেন, এ মাজার শরীফ হলো অনেক বছরের পুরনো। শুধু আমরা নই, আমাদের বাপ দাদারাও তিনারাও শুনে আসছেন যে এই মাজার শরীফ অনেক দিনের পুরনো মাজার শরীফ। আমরাও অনেক দিন থেকে শুনে আসছি এই মাজার শরীফ অনেক দিনের পুরনো। যিনি এখানে শুয়ে আছেন, যিনি এখানে আরাম করছেন, তিনার নাম হলো শাহ আব্দুল করিম চিশতী রহমতুল্লাহ আলাই, যিনি এখানে অনেক বছর ধরে আরাম করছেন এবং শুয়ে আছেন, যিনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওলি।
তো আপনারা দেখছেন এই যে মাজার শরীফ, মাজার শরীফের সামনে একটি মাদ্রাসা রয়েছে, যে মাদ্রাসাতে আপনার একশো তিরিশটি থেকে একশো চল্লিশটি মতো ছাত্র রয়েছে, যিনারা আবাসিক ছাত্র, এখানে থেকে পড়াশোনা করেন। তিন বেলা খাবারের ব্যবস্থা আছে এখন তিন বেলাই, আর সপ্তাহের মধ্যে দুই দিন একদিন মাংস দেওয়া হয়, মাছ অথবা মাংস, এবং একদিন ডিম দেওয়া হয়। আর মাদ্রাসার পিছনেই একটি ময়দান আছে, যে ময়দানে ছেলেরা খেলাধুলা করে, যেখানে আসরের সময় খেলাধুলা করা হয়। তো আপনারা এই যে মাজার শরীফ দেখছেন, এই মাজার শরীফ হলো অনেক দিনের পুরনো, অনেক দূর দূর থেকে মানুষ আসেন শুক্রবারের দিন হুজুরে জিয়ারত করার জন্য আসেন। আসার পরে হুজুরে জিয়ারত করেন, যিনারা মান্যত করে থাকেন তিনারা মান্যত করেন, এখানে খিচুড়ি দেন এবং খাওয়া দাওয়া তিনারা করেন। আমরা এটাই বলতে চাই যে অগ্রিম আপনাদের দাওয়াত থাকলো, আপনারা অবশ্যই আসবেন, এসে আমাদের আলেম ওলামায়ে কেরাম তিনারা আলোচনা রাখেন, ইসলামিক আলোচনা রাখেন, তিনারা কি বলেন আপনারা অবশ্যই আসবেন, শুনে যাবেন। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, ডেলিগেটের ব্যবস্থা থাকে, আপনারা আসবেন, এসে আপনারা অবশ্যই দেখে যাবেন।
আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন যে আমাদের পাকা দরগা মাদ্রাসার যে জালসাটা হয় সেটা ফিক্সড ডেট উনিশ এবং কুড়ি ফাল্গুন, তিন এবং চারই মার্চ, এইরকম আর কি ডেটটা হয়ে থাকে প্রতি বছর। এবছর আমাদের রমজান মাস পড়ছে সেই টাইমটাই, তাই আমাদেরকে রমজান মাসে তো জালসা করা সম্ভব হয় না, হবে না আর কি, সে কারণে আমরা এই ডেটটা পরিবর্তন করছি আর কি, করেছি। তো আগামী কয়েক বছর এই রমজান মাসেই ডেট, মানে আমাদের যে ঔরসটা হয় ফিক্সড ডেটে উনিশ এবং কুড়ি ফাল্গুন, এটা কয়েক বছরই পড়বে। আমরা ওলামায়ে কেরামগণ আমাদের মাদ্রাসার যেনারা আছেন এবং আমাদের শুভাকাঙ্ক্ষী ওলামায়ে কেরামগণ কেরামগণ যারা যেনারা আছেন, আমাদের কমিটির লোকজন যেনারা আছেন, সকলে মিলে আলোচনা করে আমরা এই ফেব্রুয়ারি মাসের ছয় এবং সাত এই ডেটটা আমরা ফিক্সড করেছি, যাতে আগামী কয়েক বছর মানে যতদিন আর কি রমজান মাসটা ওই ওই টাইমটা উপক্রম না করবে ততদিন পর্যন্ত আমরা এই এই ডেটটাই মোটামুটি আর কি, মানে ছয় এবং সাতই এই ফেব্রুয়ারি এই ডেটটা আমরা মানে আগামী দিনে যতদিন চলবে আর কি চলতে থাকবে। এই হচ্ছে ব্যাপার। আমরা আপনাদের মাধ্যমে এলাকাবাসীকে মানে মেসেজ দিতে চাই, বা আমাদের এই মাদ্রাসায় এই এলাকার অনেক লোক অনেক বাইরে থাকে আর কি, দিল্লি থেকে চেন্নাই থেকে শুরু করে আপনার একদম ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যারা কাজে কর্মে মানে বিদেশে থাকে আর কি, তারা এই জালসার দিকে অনেকে তাকিয়ে থাকে যে জালসা হয়তো ঈদে বকরা ঈদে আসে না, কিন্তু এই জালসাতে আসে, এরকম মানুষ প্রচুর আছে আমাদের এলাকায়। তো আমরা আপনাদের মাধ্যমে তাদেরকেও মেসেজ দিতে যাই যে আমরা যে ডেটটা চেঞ্জ করেছি এবং ছয় এবং সাতই ফেব্রুয়ারি এই ডেটটা হয়েছে নতুনভাবে জালসার, সেটা আপনাদের মাধ্যমে আমরা তাদের কাছে পৌঁছে দিতে চাই।
আপনার নাম?
আমার নাম অমর শরীফ।
আমি কমিটির সেক্রেটারি পদে আছি।
আমাদের পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী বহু প্রাচীন খানকা দরবার হুজুর শাহ আব্দুল করিম রহমাতুল্লাহ আলাইহের মাজার শরীফ প্রাঙ্গণে উনিশ এবং কুড়ি ফাল্গুন প্রতি বৎসর বাৎসরিক ওরস মুবারক এবং বাৎসরিক জালসা অনুষ্ঠিত হয়। এই বৎসর রমজান মাস এগিয়ে আসার কারণে অত্র এলাকাবাসীর জনসাধারণ সকলের দিকে তাকিয়ে আমরা পূর্ব ঘোষিত তারিখ পরিবর্তন করে আগামী তেইশ এবং চব্বিশে মাঘ বৃহস্পতি এবং শুক্রবার এই দুই দিন আমাদের সেই ঐতিহ্যবাহী ওরস মোবারক এবং জালসা করতে চলেছি। আমরা গোটা পশ্চিমবঙ্গের মুসলিম দরদি হিতাকাঙ্ক্ষী আল্লাহর অলির প্রেমিক তাদের উদ্দেশ্যে ঘোষণা করছি, আপনারা জাতি ধর্ম নির্বিশেষে আমাদের আগামী তেইশ এবং চব্বিশে মাঘ বৃহস্পতি ও শুক্রবার আমাদের ওরস শরীফে যোগদান করে আমাদের ওরস শরীফকে ওরস শরীফকে আপনারা সাফল্যমণ্ডিত করে তুলুন। এটাই হচ্ছে আমাদের মাদ্রাসা এবং মাজার কমিটির তরফ থেকে আবেদন নিবেদন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন মোজাদ্দেদি, শিক্ষক, নসিপুর হাই মাদ্রাসা, ইসলামপুর, মুর্শিদাবাদ।